আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। বিশ্বের সকল বাঙালি শিয়া, সুন্নি এবং সালাফি ধর্মজীবী যত মোল্লা রয়েছে আর যত নাস্তিক রয়েছে তাদের সকলকে আমি ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি। বিষয় হলো রবের লিখিত আল কিতাব সত্য, আর এর বিপরীত নাস্তিকদের কাছে এবং ধর্মজীবী মোল্লাদের কাছে যত ধরনের ফলসফা রয়েছে, যত ধরনের গ্রন্থ রয়েছে, সেগুলি কমপ্লিটলি বাতিল এবং কমপ্লিটলি মিথ্যা। তো বিশ্বের সকল বাঙালি নাস্তিকদের এবং ধর্মজীবী মোল্লাদের সাথে আমি যশোরী ডিবেট করার জন্য প্রকাশ্য চ্যালেঞ্জ দিচ্ছি। বিশেষ করে আজ আসিফ মহিউদ্দিন সাহেবকে আমি দেখতে পাচ্ছি, মুফতি আবদুল্লাহ আল মাসুদ সাহেবকেও এবং আসাদ নূর সাহেবকেও। ইনারা খুব চ্যাম্পিয়ন সেজেছেন। কিছুদিন পূর্বে হিন্দু থেকে মাইগ্রেশন করে আহলে হাদিস হয়েছেন রাহুল, তার সাথে কিছু কথা হয়েছে, জাতি জেনে গেছে, দুজনেই কোরআনের দৃষ্টিতে কান্ডেম। তো আমি জার্মানিতে থাকি, এর পূর্বে আপনারা সবাই জানেন আমি এথেন্সে ছিলাম প্রায় বিশ বছরের কাছাকাছি। তো ইউরোপের যে কোনো একটি দেশে অডিটোরিয়াম ভাড়া নিতে হবে, ভাড়ার পয়সা আমি দিয়ে দেবো ইনশাল্লাহ, কারো কাছ থেকে নিতে হবে না। আর আমি জার্মান থেকে সেখানে আমার খরচে আমি আসব, আমাকে কেউ হায়ার করার জন্য পয়সা দিতে হবে না কাউকে। এখন আপনাদের যদি ইচ্ছা হয়, আপনারা যারা ধর্মজীবী করে খাচ্ছেন এবং যত নাস্তিক রয়েছেন, আপনারা এই কাজটি করুন। আর সাথে আপনারা ডেকে নিন যত দেশ বিদেশের বড় বড় স্কলার্স রয়েছে, এদের সকলকে ডেকে নিন, কোনো সমস্যা নেই। বিশ্বের সকল লোকদেরকে জানিয়ে দিন আপনারা নাস্তিকরা সঠিক না ধর্মজীবী শিয়া সুন্নি সালাফি মুসলমান মৌলবী সমাজ, বক্তা হুজুর, জামানার ইমাম এরা সঠিক, না আমি রবের মুসলিম সঠিক। আর আপনারা তিনজন যে চ্যাম্পিয়ন সেজেছেন আজ, আর অন্যদিকে হাটহাজারী দেওবান্দি মার্কা হুজুর যত রয়েছে, ইনায়েতুল্লাহ আব্বাসী মার্কা যত বেরেলভি হুজুর রয়েছে, চরমোনাইয়ের যত পীর রয়েছে, এই টাইপের আরও যত গং রয়েছে, এরা আগে থেকেই চ্যাম্পিয়ন সেজে আছে। ওরা সবাই বাঙালি জাতিকে এই quran চ্যুত করেছে।
আর আমি আপনাদের সকলকে মহাসত্য কি জিনিস যা রবের পক্ষ থেকে এসেছে, সুস্পষ্ট লিখিত আল কিতাব, সেটি ইনশাল্লাহ দেখিয়ে ছাড়ব। আর আপনাদের সকলের যে মতবাদ রয়েছে এগুলি সব মহামিথ্যা। তা আমি ডক্টর এ কিউ এম মাহবুবুল্লাহ যশোরী আপনাদের শুধু তিনজনকে চ্যালেঞ্জ করছি না, বিশ্ব জুড়ে যত নাস্তিক এবং যত ধর্মজীবী মোল্লা রয়েছে সকলকে চ্যালেঞ্জ করছি। যদি আপনারা নাস্তিকতার উপরে টিকে থাকতে পারেন তাহলে আমি আপনাদেরকে ধন্যবাদ দিব। আর আপনারা যারা ধর্মজীবী রয়েছেন, আপনাদের শিয়া মুসলমান সেটি যদি সঠিক হয়, সুন্নি মুসলমান সেটি যদি সঠিক হয়, সালাফি মুসলমান সেটি যদি সঠিক হয়, তাহলে আপনাদেরকেও ধন্যবাদ দিব। কিন্তু মনে রাখবেন, এই quran এর বাইশ নম্বর সূরা আল হজ এর আটাত্তর নম্বর আয়াতের মধ্যে বলা হচ্ছে, হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। তা আমি মুসলিমিন হিসেবে গর্ব করি আল্লাহ তাআলার islamic কিংডমে। আমি প্রকাশ্যভাবে আপনাদের এই যে তিনজন নাস্তিক আপনারা বিশেষ নামি দামি হয়ে উঠেছেন, এই quran এর মহাসত্যকে এবং ইতিহাসের, আরবের ইতিহাসের ইবনে আব্দুল্লাহ সাহেবের মহামিথ্যাকে দেখিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। মনে রাখবেন, আপনারা অনিচ্ছাকৃতভাবে হলেও এই quran মেনেই জীবন কাটাচ্ছেন। এই ধর্মজীবী হোক, মোল্লা হোক, এরা সবাই, কিন্তু আপনাদের সকলের ভিতরে ঢুকেছে কি? মানব রচিত ফলসফা। আরব ইতিহাসের ইবনে আব্দুল্লাহর যত ফলসফা সব ঢুকেছে, যার কারণে আপনারা দিশেহারা হয়েছেন, quran এর কাছে আসতে পারছেন না। তো আপনাদেরই পাগলামি ইনশাআল্লাহ এই quran আল ফুরকানের মাধ্যম দিয়ে সত্য কি এবং মিথ্যা কি মানুষের সামনে তুলে ধরা হবে। একটি অডিটোরিয়াম ভাড়া করুন, আমি টাকা দিব, ইটালিতে করুন অথবা জার্মানিতে করুন অথবা গ্রিসে করুন অথবা ডেনমার্কে করুন, ফিনল্যান্ডে করুন, সুইডেনে করুন, যেখানে ইচ্ছা সেখানে করুন, আমি ইনশাল্লাহ পৌঁছে যাব। যত নাস্তিক পৃথিবীতে রয়েছে, সে মৌলবী হোক, ধর্মজীবী মোল্লা হোক অথবা কোরআনচ্যুত মুক্তমনা ফাসেক লোক হোক, এরা সবাই ফেসবুকে অথবা নিজ নিজ ঘরে বসে ইউটিউবে খুব বেশি চিল্লাপাল্লা করে। তো অডিটোরিয়ামের খরচ তো আমি দিব, ইউরোপের কোনো একটি দেশে অ্যারেঞ্জ করতে হবে।
কিন্তু আপনাদের সাড়া দিতে হবে। যদি আপনারা এই এক সপ্তাহের মাঝে সাড়া না দেন তাহলে বুঝবো আপনারা সবাই হচ্ছেন চিল্লা পাল্লা করার লোক। আপনারা এটা মনে করবেন না যে অতীতে গোমূত্র পান করা রাহুল আর বর্তমান উটের মূত্র পান করা এই রাহুলের সাথে বসতে হবে। আমি ডক্টর এ কিউ এম মাহবুবুল্লাহ যশোরী শুধু এই আল ফুরকান নিয়ে আপনাদের সামনে আপনাদের যত গার্বেজ মতবাদ রয়েছে ইনশাআল্লাহ কর্তন করব। আপনারা সবাই মিলে কি চাচ্ছেন? চল্লিশ কোটি বাঙালিরা quran যেন পড়তে না পারে আর আপনাদের পিছনে যেন তারা সবসময় ঘোরাফেরা করে। এই চল্লিশ কোটি বাঙালি সমাজ এরা quran এর কাছে আসতে পারে না শুধু আপনাদের কারণে। যখনই চলমান নাস্তিক এবং মুসলমানদেরকে quran এর প্রতি আহ্বান করা হয়, এক এবং অদ্বিতীয় আল্লাহ তাআলার নির্দেশনার প্রতি আহ্বান করা হয়, তখন তারা উল্টা তাদের বানানো যে প্রভু রয়েছে, যেমন ধরুন মুসলমান শিয়া সুন্নি সালাফিদের কাছে রয়েছে সিয়ায় সিত্তা কুতুবে আরবা, আবার হানাফি সমাজের কাছে বিশেষ করে আবু হানিফা, আবার সালাফি সমাজের কাছে ইবনে তাইমিয়া, নাসিরুদ্দিন আলবানি। এদের নির্দেশনার প্রতি এরা কি করে? ধেয়ে চলে quran ছেড়ে দিয়ে। আর এদের সাথে কথা বলা হলে তখন এরা আল্লাহ তাআলার কিতাব নিয়ে তর্ক বিতর্ক শুরু করে দেয়। আর আল্লাহ রাব্বুল আলামিন বাইশ নম্বর সূরা আল হজ এর আট নম্বর আয়াতে বলছেন, ওয়ামিনান নাসি মান ইউজাদিলু ফিল্লাহি বিগাইরি ইলম ওয়ালা হুদান ওয়ালা কিতাবিম মুনির। কিছু মানুষ জ্ঞান প্রমাণ এবং উজ্জ্বল লিখিত আল কিতাব ছাড়াই আল্লাহ সম্পর্কে বিতর্ক করে। আবার দুই নম্বর সূরা আল বাকারার আট নম্বর আয়াত থেকে আমরা দেখতে পাই, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের মধ্যে কিছু এমন মানুষ আছে যারা বলে আমরা ঈমান এনেছি আল্লাহ তাআলার প্রতি এবং শেষ দিনের প্রতি, অথচ তারা মুমিনদের সাথে দেয় না কোনো দিক থেকে। আবার আট নম্বর সূরা আল আনফালের আমরা যখন পঞ্চান্ন নম্বর আয়াত দেখি, ইন্না শারাদ দাওয়াবি ইনদাল্লাহি আল্লাযীনা কাফারু ফাহুম লা ইউমিনুন। নিশ্চয় আল্লাহ তাআলার নিকট নিকৃষ্ট জীব তারাই যারা কুফরি করে এবং যারা ঈমান আনে না। ছয় নম্বর সূরা আল আনআমের একশো দশ নম্বর আয়াত মতে, ওয়া নুকাল্লিবু আফিদাতাহুম ওয়া আবসারহুম কামা লাম ইউমিনু বিহি আউওয়ালা মাররা ওয়া নাযারুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। আর আমি তাদের অন্তর ও দৃষ্টিসমূহে পাল্টে দিব, যেমন তারা quran এর প্রতি প্রথমবার ঈমান আনেনি, আর আমি তাদেরকে তাদের অবাধ্যতায় ঘুরপাক খাওয়া অবস্থায় ছেড়ে দিব।
তো এই নাস্তিক সমাজ আল্লাহ তাআলার পক্ষ থেকে এদেরকে ঢিল দেওয়া হয়েছে। এর অর্থ এই নয় যে এদের সাথে কেউ কথা বলবে না, কিন্তু আমি পৃথিবীর যত মুসলিম রয়েছে, মুমিন রয়েছে, তাদের সকলের পক্ষ থেকে বাঙালি যত নাস্তিক রয়েছে আর যত ধর্মজীবী মোল্লা রয়েছে এদের সকলকে চ্যালেঞ্জ দিচ্ছি, আসুন আমরা বসি, আল্লাহ তাআলার লিখিত আল কিতাব যা সন্দেহমুক্ত কি বলে আর আপনারা কি সব বলে চলেছেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন সদা সত্য কথা বলতে পারি।